কি অসাধারণ পাকা রাস্তার দুধারে কলা গাছের সারিবদ্ধ, কি অসাধারণ একটা দৃশ্য। প্রিয় দর্শক, এই দৃশ্যটা দেখানোর জন্যই মূলত আমি এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন, এই যে পাকা রাস্তার দুধারে যে কলা গাছের সারিবদ্ধ, যে মনোরম একটা দৃশ্য, সবুজের সমারোহ, এছাড়া একদম ন্যাচারাল কি চমৎকার একটি দৃশ্য যেটা কল্পনাও করা যায় না। প্রিয় দর্শক, এরকম একটা দৃশ্য দেখতে হলে আপনার মাগুরা থেকে শ্রীপুরের যে রোডটা আছে, এই রোডে আপনাকে আসতে হবে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। অ্যাকচুয়ালি আমি মোটরসাইকেলে যাওয়ার সময় এই ভিডিওটি করেছিলাম, আমার কাছে খুবই অসাধারণ লাগছে। প্রিয় দর্শক, আরও দৃশ্য আছে, আমি দেখাচ্ছি। দেখেন কি অসাধারণ একটি দৃশ্য। হয়তো আপনি খালি চোখে এই সৌন্দর্য অনুভব করতে পারবেন না, বাট আপনি যখন ভিডিও করবেন তখন বুঝতে পারবেন আসলে শ্রীপুর এবং মাগুরা রোডের যে রোডটা আছে, এই রোডের যে নান্দনিক যে সৌন্দর্য সেটি খুবই চমৎকার। তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন।